হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি কোনোটার মধ্যে লস লেখা উঠছে, কারণ হচ্ছে এখানে যে ফাইবার সিগন্যালটা ছিল সেটা আমরা কেটে ফেলছি। কারণ সেই ফাইবার সিগন্যালটা কাইটা আলাদা কইরা আমরা নতুন আর একটা লাইন সংযোগ দিব, এর জন্য সেখান থেকে সিগন্যাল ভাগ করে নেব। তো এর জন্য আমরা সবকিছু নিয়ে রেডি হয়ে এসে পড়ছি, আর তারটাও কেটে ফেলছি। আর যে লাইনটা দিব সেটা গতকালকে কিছুটা টাইনা রাখছি, মোটামুটি 130 মিটারের মতো। আজকে এখান থেকে লাইনটা রেডি করে নিয়ে, মানে ওই যে ওই তারটা দেখতেছেন, এটা গতকালকে টানছি। তো আজকে এখান থেকে আগে লাইনটা সাইরা দিব, সাইরা দিয়ে বাদ বাকি যে মাথা পর্যন্ত আর কি 120 মিটার টানাইছি সেই মাথা থেকে আবার নতুন করে জয়েন দেব। তো যেখানে আর কি আমরা ওই যে বাসার অনুটা দেখাইছিলাম সেই বাসার লাইনটা আগে জয়েন দিয়ে নিছি। জয়েন দিয়ে নিয়ে এখন আমরা আস্তে আস্তে যাব হচ্ছে আপনার যেখানে আর কি লাইনটা আজকে নতুন লাইন সংযোগ দেব। মোটামুটি আপনার 350 মিটার মতো ফাইবার আমরা টানতেছি, টাইনা কাজটা করতেছি। প্রথমে দেখা যাচ্ছে আমরা গেছি, যাওয়ার পরে কাজ শুরু করছি, এর মধ্যে নামছে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে জয়েন দিতেছে, আর লাইনটা যাচ্ছে হচ্ছে এই দিকে, আর আমরা পিছন থেকে লাইনটা টাইনা আসছি। মোটামুটি ফাইবার জোড়ানো অনেকটা শেষ হয়ে গেছে, এখন শুধু এখানে জয়েন্টটা দিব। জয়েন দেওয়ার পরে আর মোটামুটি দেখা যাচ্ছে 70-80 মিটার হবে। সেই 70-80 মিটার টানানো আর কি যেখানে লাগবে সেখানে কোনো খুঁটি নাই, সেখানে আর কি গাছে গাছেই টানাইতে হবে। মানে ওটা হচ্ছে কাস্টমারের মানে গ্রাহকের বাসার একদম শেষ পর্যায়ে। তো যাই হোক, এখানে মাঝে যেহেতু একটা জয়েন্ট পড়ছিল সেই জয়েন্ট আর কি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। আর জয়েন্টটা দেখতে পাচ্ছেন ওই যে দুইটা জিআই তারের প্যাচ দেখা যাচ্ছে, ভালো করে জিআই তার দিয়ে প্যাচটা দিছি, কারণ হচ্ছে আমরা মাঝখানে জয়েন্টটা ফালাইছি দুই খুঁটির, ওইদিকে একটা খুঁটি আর পিছনে একটা খুঁটি, দুই খুঁটির মাঝখানে ফালাইছি, এর জন্য শক্ত করে বানালাম। তো যাই হোক, টাইনা টুইনা আনলাম। ওই যে বললাম যে গাছে গাছে বান্ধিতে হবে, ওই যে দেখেন উপরে যে গাছটা দেখাইলাম ওই গাছের একদম দুই গাছ মানে একটা গাছের ইস্কির মধ্যে ফালাইছি, ফালাই আর কি অনেক উঁচায় উঠাইয়া ফালাইছি। আমরা তো সবসময় চেষ্টা করি যে ফাইবার উঁচাই দেওয়ার জন্য। এখন আমরা যে গ্রাহকের বাসায় আর কি লাইনটা দিতেছি সেই গ্রাহকের বাসায় প্যাসকোডটা জয়েন দিয়ে আজকে এখানেই ব্রেক দেবো। কারণ হচ্ছে ওনার কাছে কোনো অনু আর রাউটার কোনো কিছুই আনা নাই, উনি শুধু আমাদেরকে 1000 টাকা সংযোগ বিল দিয়েছিল। পরবর্তীতে আমরা 350 মিটার ফাইবার আইনা লাইনটার কাজ কমপ্লিট করতেছি। আর আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আপনি ইন্টারনেট ব্যবসায়ী যদি হয়ে থাকেন, আপনি অবশ্যই ইন্টারনেট ব্যবসা করলে ফাইবার জয়েন দেওয়া মেশিনটা আপনার নিজের থাকতে হবে। কারণ হচ্ছে আপনার যদি নিজের ফাইবার জয়েন দেওয়া মেশিন থাকে তাহলে যতগুলোই জয়েন্ট লাগে না কেন আপনার কিন্তু খরচ কম হবে, তাহলে আপনি সবাইকে খুব কম খরচে ইন্টারনেট সংযোগ দিতে পারবেন। তো এখানে আমাদের লেজার হচ্ছে -15, এই -15 দিয়ে আগামীতে আরো অনেকগুলো লাইন দিতে পারবো। এখানে আমরা স্প্লিটার বসাই, এর জন্য এই লাইনটা রাখলাম।
তো যাই হোক, আমরা কাজ শেষে চাটা খাচ্ছি। আর ওই যে বললাম যেটা, আপনারা যদি কাস্টমারকে কম খরচে সংযোগ দেন তাহলে গ্রামের মধ্যে অধিকাংশ মানুষই প্রস্তুত নেওয়ার জন্য, কারণ আপনারা সবসময় সংযোগ বিল নেন বেশি, যার কারণে আপনারা লাইন ছড়াইতে পারেন না বেশি, কাস্টমারও খুঁজে পান না বেশি। আমরা সবসময় চেষ্টা করি গ্রাহকদের কাছ থেকে সংযোগ বিল কম নেওয়ার জন্য, এর জন্য আমাদের নতুন নতুন কাস্টমার অনেক আসতেছে। তো যাই হোক, আমাদের ৮টার মতো লাইন কাটা পড়ছিল, মোটামুটি ৬টার মতো দিয়েছি। আল্লাহ কখনো মানুষকে থামায় রাখে না, মানুষ যতই চেষ্টা করে মানুষকে থামায় রাখানোর জন্য। তো আজকে কাজ শেষে আজকেও বৃষ্টি পড়তেছে কালকের মতো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।